আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my Jumma vlog. আর আজকে হচ্ছে জুম্মার দিন। তো আজকে জুম্মার দিন, আর ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে আসলে রাতটা আসলে অনেক সুন্দর কাটলো আল্লাহ তাআলার ঘরে। আর ফরহাদ ইতিমধ্যে বাসায় চলে গেছে। ফরহাদ বাসায় চলে গেছে, যেহেতু অনেক রাত করে আসলে অনেক রাত জাগছি আমরা, যার কারণে ঘুমেরও অনেক ডিস্টার্ব হয়েছে। ডিস্টার্ব হয় নাই বলা চলে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার হাতে ব্যাগ আছে, দেখতেই পারতেছেন। তো আজকে যে রাতটা কাটালাম অনেক সুন্দর একটা রাত। তো কয়েক মাস ধরে আমি ভাবতেছিলাম যে এরকম একটা রাত কাটাবো, কিন্তু আসলে ভালো কাজে আসলে মন সায় দেয়, কিন্তু সময় সায় দেয় না, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর পরে একটা রাত আল্লাহ তাআলার ঘরে কাটাইতে পারলাম। এটা হচ্ছে আমাদের, আমি এখন আছি এই মুহূর্তে সোনাডাঙ্গাতে। সোনাডাঙ্গাতে আছি, এখন বাসার দিকে রওনা হব। তো আর যেখানে আজকে আল্লাহ তাআলার ঘরে রাত কাটাইছি সেটা হচ্ছে খুলনা মার্কাজ মসজিদ, খুলনার নিরালা তাবলিগ মসজিদ ওইটা। তো ওইখানে হচ্ছে আমি ডিউটি শেষ করে 10:30 11টার দিকে রওনা হই। তো বেশি কাউকে বলি নাই, শোরুমের ফরহাদ আর আমি, আর ওইদিকে ওর বন্ধু আসার কথা ছিল, তার বন্ধু আসে নাই। তো আমি আর ফরহাদ যাই মসজিদের উদ্দেশ্যে। তো ভাবছিলাম যে ওইখানে হচ্ছে গোসলের ব্যবস্থা আছে, গামছা টামছা সব এই ব্যাগে নিয়ে আসছিলাম, আমার এই ব্যাগে সব কিছুই আছে। তো ফরহাদ তো নাসর বান্দা, ওর বাসায় নিয়ে যাবেই। তো পরে আর কি ওর বাসা থেকে ফ্রেশ হলাম দুজনে। ফ্রেশ হওয়ার পরে ওর বাসাতেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর আমরা দুইজন, ও হচ্ছে জুব্বা নিয়ে আসছিল, জুব্বা পরে, আর আমি হচ্ছে এই পাঞ্জাবি আর এই পায়জামা যা পরা আছি দেখতেই পারতেছেন। তো এই ড্রেস আপে আমরা চলে গেলাম এই তাবলিগ মসজিদের দিকে। আর ওদের হচ্ছে নিয়ম 11:30টার মধ্যে মনে হয় গেটটা লাগায় দেয়। তো আমরা সেই অনুযায়ী আমরা যাই। তো আমরা যাইতে যাইতে প্রায় 12টা বেজে যায়। তো ওখান যেয়ে দেখি যে গেটটা বন্ধ। পরে বললাম সব কিছু, পরে ঢুকতে দিল। ভিতরে গেলাম, গিয়ে আমরা উজু করলাম। পরে আর কি সারা রাত নফল সালাত, এবং ও একবার ঘুমাইছে, আমি একবার সজাগ, আমি একবার ঘুমাইছি, ও একবার সজাগ, এইভাবে করে আসলে পুরো রাতটা কেটেছে। সো নামাজ নফল সালাত আদায় করেছি এবং জিকির আজগার করেছি। এবং আসলে সারাদিন তো চাকরিতে আসলে ব্যস্ত থাকি, নানান কাজ, নানান পেশার, নানান চিন্তা ভাবনা, পরিবার নিয়ে, মানে সমস্ত কিছু নিয়ে। এর মাঝে থেকে যখন আমরা কোনো আলাদা জায়গায় যাই বা সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলার ঘরে যাওয়া, তো এই জিনিসটা হচ্ছে একটু আলাদা জিনিস। তো ট্যুর আমরা অনেক দিতে পারি, কিন্তু আল্লাহ তাআলার ঘরে গেলে আসলে দিলে একটা প্রশান্তি আসে। সেই প্রশান্তিটা ওই ঘর পর্যন্ত না গেলে কেউ বুঝতে পারে না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন চাকরির ব্যস্ততায় যাইতে পারি না। আমি আগে ম্যাক্সিমাম যখন যাওয়া শুরু করছি 20-21 সালে, তখন ম্যাক্সিমাম রাত আমি বৃহস্পতিবার রাত তাবলিগ মসজিদে কাটিয়েছি এবং ওখানে সারা রাত জেগে নফল সালাত এবং তাসবিহ তাহলিল আদায় করেছি। আসলে খুব ভালো লাগে, মানে মনে একটা ফ্রেশনেস চলে আসে, অন্যরকম একটা শান্তি কাজ করে। আর তাবলিগ মসজিদের একটা ব্যাপার কি, আমি ওখানে যে দেখা যাচ্ছে রাত্রে ঘুমাইতাম না ওইরকম, ফজরের আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে ঘুমাই যাইতাম, কিন্তু আজকে কিন্তু 2-2.5 ঘন্টার মতো ঘুমাই ফেলছি, যার কারণে একটু মোটামুটি বলা চলে ভালো ঘুম হয়েছে। তো এখন তাড়াতাড়ি বাসায় চলে যাব। বাসায় গিয়ে অল্প কিছু কাজ আছে, ওইগুলো ক্লিয়ার করে আমি ঘুম দিব একটা, যাতে জুমার নামাজটা উঠে পড়তে পারি ঠিকঠাকভাবে। সো যেহেতু আমি ডেইলি লাইফ ব্লগার গাইস, তো আজকে তোমাদেরকে আমি জানাই দিলাম যে আসলে এই ভালো মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকে খুব সুন্দর একটা দিন কাটলো। আর ফরহাদ ইতিমধ্যে বাসায় মনে হয় পৌঁছে গেছে, ওর বাসা হচ্ছে পাশেই আছে, তো ও এতক্ষণ চলে গেছে। আর এখন বৃষ্টি শুরু হচ্ছে, আমি এখন খুব যত দ্রুত পারা যায় বাসার দিকে যাব। আর তোমরা এভাবে সাথে থেকো। আর আজকে জুমার দিন, সো দেখি তোমাদের জন্য কি কি কন্টেন্ট মেক করা যায়। আর সবাইকে একটা দাওয়াত থাকবে, জুমার নামাজের দাওয়াত, এবং সকলে ভালো কাজের সাথে থাকবে এবং আল্লাহ তাআলার ঘরের সাথে মিশে থাকার চেষ্টা করবে এবং সঠিক পথে থাকবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং জুমার নামাজের দাওয়াত থাকলো। আর অবশ্যই অবশ্যই MS Rahat চ্যানেলের সাথে থেকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।